আজ আমরা যাব পাশের গ্রামে জল ঢালতে। আজ হচ্ছে নীল ষষ্ঠী। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আর আমার মা রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে জানাও। যে মন্দিরে আমি পুজো দিতে যাই সেই মন্দিরেই যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। আর এখানে দেখো আমাদের পাড়ার ছেলেরা ভোক্তা আছে, আর ওরা রাস্তা ঘিরে চাঁদা তুলছে। সবাই মিলে হেঁটে হেঁটে গেলাম মন্দিরে। মন্দিরে প্রচুর ভিড়, অনেক লম্বা লাইন। লাইন দিয়ে বাবার ভক্তরা বাবার মাথায় জল ঢালছে। অনেক দূর থেকে এসেছে বাবার অনেক ভক্তরা। আমার জল ঢালা হয়ে গিয়েছে। এত ভিড় যে তার মধ্যে ভিডিও করা হয়নি। তো তারপর আমরা একটু মেলা দিয়ে ঘুরতে গেলাম। মেলাতে ঘোরা শেষ হয়ে গেলে তারপর আমরা আবার হেঁটে হেঁটে ফেরার সময় ওদেরকে কিছু পয়সা দিয়ে দিলাম। তো রোদ লাগছিল যে আমি মাথায় শাড়ির আঁচলটা ঢাকা নিয়ে নিয়েছিলাম। তো আমি এখন বাড়ি যাই, আর তোমরা যেতে যেতে হর হর।